আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো শিশুর নাভির হার্নিয়া নিয়ে। নাভির হার্নিয়া কখন আমরা অপারেশন করব বা নাভির হার্নিয়ার অপারেশনটা আসলে কেমন হয় সেটা সম্পর্কে আপনাদের ধারণা দিব। প্রথমে আসি যে নাভির হার্নিয়া, নাভির যে আমবিলিক্যাল রিং থাকে এটা যদি কোনো কারণে বন্ধ না হয়, ওপেন থাকে, যেটাকে বলে প্যাটেন্ট যদি থাকে তাহলে পেটের নাভির নাড়িগুলা যখন পেটের প্রেশার পড়বে তখন এটা বেরিয়ে আসবে এবং যখন পেটের প্রেশার কমে যাবে তখন এটা ভিতরে চলে যাবে। সাধারণত দেখা যায় যে বাচ্চা যখন কান্নাকাটি করবে, খেলাধুলা করবে, তখন এটা আপনার বের হয়ে যাবে। আবার যখন বাচ্চা ঘুমিয়ে থাকবে তখন দেখবেন যে এটা নাই, এটা পেটটা স্বাভাবিকের মতো। তো এখন আসি যে আমরা নাভির হার্নিয়া কখন অপারেশন করব। সাধারণত হার্নিয়াগুলো কিন্তু দেখার কিছুদিনের পরে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল অপারেশনটা করে ফেলতে হয়। শুধু নাভির হার্নিয়াটা ছাড়া, নাভির হার্নিয়াটা সাধারণত 2 থেকে 3 বছরের মধ্যে আপনা আপনি বন্ধ হয়ে যায়। যদি কোনো কারণে বন্ধ না হয়ে যায় তাহলে কিন্তু এটা অপারেশন করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে 5 বছর পর্যন্ত ওয়েট করতে বলা হয়। কোনো বাচ্চা যদি 5 বছর পরেও যদি নাভির হার্নিয়া না বন্ধ হয় তাহলে অবশ্যই অবশ্যই অপারেশন করতে হবে। নাভির উপরে নিচে যদি হার্নিয়া থাকে সেগুলো কিন্তু আপনার ইমিডিয়েট অপারেশন করতে হবে। শুধু নাভির যে আমবিলিক্যাল রিং আছে, মানে নাভির মাঝখান দিয়ে যেটা হার্নিয়াটা হবে সেটা কিন্তু শুধু আপনার ওয়েট করতে পারবেন, বাকিগুলো কিন্তু ওয়েট করা যাবে না। আরেকটা হলো যে হার্নিয়া যদি খুব বড় হয় অথবা যদি হার্নিয়াটা ধীরে ধীরে বড় হতে থাকে, ধরেন আগে ছিল 2 সেন্টিমিটার এখন সেটা 3 সেন্টিমিটার হয়ে গেছে, যদি এরকম আস্তে আস্তে হার্নিয়ার সাইজটা বড় হইতে পারে, মানে যে গ্যাপের সাইজ, যে গ্যাপ দিয়ে নাড়িগুলো আসতেছে, এই যে সেই গ্যাপটা যদি আস্তে আস্তে বড় হয় বা গ্যাপটা যদি শুরু থেকে অনেক বড় থাকে তাহলে কিন্তু এটা অপারেশন করে ফেলতে হবে। আরেকটা হল যে হার্নিয়াটা এমনভাবে থাকবে যে অনেকটা হাতির সুরের মতো দেখা গেল না, আপনার ছবিতে দেখলে বুঝতে পারবেন যে নাভি পেটের সুরের হাতির সুরের মতো এর বের হয়ে আসতেছে, মানে নাভি দিয়ে নাড়িটা এরকম করে বের হয়ে আসতেছে। যদি এরকম থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আগেই অপারেশন করতে হবে। যদি কোনো কারণে এটা বন্ধ হয়ে যায় বা শক্ত হয়ে যায়, দেখা গেলো নাভি নাড়িটা বাইরে আসে আবার ভিতরে ঢুকে যায়, কিন্তু কোনো কারণে বাইরে আসছে কিন্তু আর ভিতরে ঢুকতে পারে নাই, যেটাকে বলে স্ট্রাঙ্গুলেটেড, সেই ক্ষেত্রেও কিন্তু অপারেশন করতে হবে। স্ট্রাঙ্গুলেটেড আরেকটি খারাপ কনসিকোয়েন্স হলো যে অবস্ট্রাক্টেড। যদি স্ট্রাঙ্গুলেশন থাকা অবস্থায় যদি এটা রক্ত চলাচল আস্তে আস্তে কমতে থাকে তাহলে দেখা যাবে এটা ব্যথা হবে, ওটা জায়গাটা ফুলে যাবে, আপনার হলুদ বা সবুজ বমি হতে পারে। যদি এই সমস্যাগুলো থাকে তাহলে কিন্তু immediate as early as possible কিন্তু অপারেশন করে ফেলতে হবে। যদি নাভির চারিপাশে লাল হতে থাকে তাহলে এটা ইনফেকশনের লক্ষণ। এটা সাধারণত ইনফেকশনটা কন্ট্রোল করে তখন কিন্তু হার্নিয়াল অপারেশনটা করে ফেলতে হবে।
আরেকটা আসে যে হার্নিয়ার অপারেশনটা এটা কেমন হয়। এটা একটি অল্প সময়ের অপারেশন, যেটাকে বলে ছোট অপারেশন। সাধারণত আপনার 30 থেকে ৪৫ মিনিটের মতো সময় লাগে। এরা পুরোপুরি অজ্ঞান করে এই অপারেশনটা করা হয়। বাচ্চা ব্যথা ট্যাথা কিছুই টের পাবে না, যার বাচ্চা ঘুমায় থাকবে। আর এটা অপারেশন করার একদিন বা দুই দিন পরে কিন্তু আমরা ছেড়ে দিই। সাধারণত যেদিন অপারেশন করি তার পরের দিনই কিন্তু আমরা ছেড়ে দিই। আপনাদের যদি বাচ্চার নাভির এরকম হার্নিয়া থেকে থাকে, অবশ্যই আপনারা কোনো নিকটস্থ শিশু সার্জারি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন, তার শরণাপন্ন হবেন যে ইমিডিয়েট এটা অপারেশন করব নাকি আমরা ওয়েট করব। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা।